এই যে আমরা বলি ফুটবল ফুটবল এটা বাংলা না ইংরেজি এটা বাংলা কি বলেন বলেন পুরস্কার দেব আমি যে বলতে পারবেন কি বাঙালি আপনি কিসের বাঙালি কি নিয়ে গর্ব করেন শহীদ মিনারে ফুল দিলে শ্রদ্ধা হয় বাংলা ভাষাই বলেন না জানেন না আজকে বাংলা কোন মাসের কত তারিখ বলেন দেখি বলেন সব এখানে কি সব বাঙালি না ইংরেজি ইংরেজি মাসের কয় তারিখ আজকে দেখেন এটা সবাই জানে এটা কি বাঙালিদের সমাবেশ না ইংরেজদের সমাবেশ ফুটবলের বাংলা বলতে পারবেন না এটা আপনি আগে শুনছেন আমার বক্তব্যে দেখছেন দড়া খাইছেন আমি আগে বলেছি কারণ আমার জমার খোদবাতে আমি বলার পর এক মুরব্বী আমাকে এটা বলছে বলছে বাবা ফুটবলে বাংলা হলো এখন বলেন এটা জীবন শুনছেন আপনারা আগে